বিশ্ববাসীর দৃষ্টি এখন ইরান আর ইসরায়েলের দিকে, যে টানটান উত্তেজনা আছে মানুষের মাঝেও। ইরান আর ইসরায়েলের সম্পর্ক জানার কৌতূহল তাই বেশি। ইরান আর ইসরায়েলের যুদ্ধে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে ইরানের হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র। কেন এই ক্ষেপণাস্ত্র নিয়ে এত আলোচনা আর এত আগ্রহ, জানাবো আজকের এই প্রতিবেদনে। ফাত্তাহ শব্দের অর্থ উদ্বোধক। এটি ইরানের তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা দু হাজার তেইশ সালে উন্মোচন করা হয়েছিল। উদ্বোধনের সময় আইআরজিসি মহাকাশ প্রধান আমির আলী হাজিজাদেহের বলেছিলেন, ফাত্তার প্রধান বৈশিষ্ট্য হলো এটি বায়ুমণ্ডলের ভেতর ও বাইরে কৌশলগতভাবে কাজ করতে পারে, যা এটিকে যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম করে তোলে। হাজিজাদেহ বলেন, ফাত্তাহ অন্যান্য ক্ষেপণাস্ত্র দ্বারা ধ্বংস করা যাবে না, কারণ এটি বিভিন্ন দিক থেকে এবং বিভিন্ন উচ্চতায় চলে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশিতে প্রায় ছয় হাজার একশো চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বা তিন হাজার আটশো তেষট্টি মাইল প্রতি ঘন্টা চলতে সক্ষম। তাদের এই উচ্চ গতি ও কৌশলগত ক্ষমতার কারণে এগুলোর প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য একটি বিরাট চ্যালেঞ্জ তৈরি করে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে চলমান সংঘাত ইরানের Islamic Revolution Guard Corps I R G C Fattah hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। আইআরজিসি দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বহু প্রচারিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে প্রবেশ করেছে। এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার শেষ সূচনা হিসেবে চিহ্নিত হয়েছে। এই দাবির বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো যৌক্তিক মন্তব্য পাওয়া যায়নি। গত বৃহস্পতিবার ভোরে ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff chairman major general Mohammad Bagheri O Islamic revolution guards কর্পসের আইআরজিসির প্রধান commander major general Hossein Salami সহ বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাবৃন্দ নিহত হন। এছাড়া ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় ছয়জন পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। এই হামলার প্রতিক্রিয়া ইরানের পক্ষ থেকে কঠোর প্রতিশোধের হুমকি দেওয়া হয়। পরে ইরানের পক্ষ থেকে পাল্টা হামলা করা হয় ইসরায়েলের দিকে। এরপর থেকে দুই পক্ষই একের পর এক হামলা অব্যাহত রাখছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।